Skill on cooldown.
তো গ্র্যান্ডমাস্টার র্যাঙ্কের তিন নাম্বার প্লেয়ার ম্যাচে পড়ে আর আমারও মেরে দেয়। তো দেখার বিষয় হলো আমরা কি বয়ে নিতে পারছিলাম, এটা জানার জন্য ফুল গেম প্লে দেখতে হবে। Let's get started.
Narayanganj.
দেখ করতে গেলে সমস্যা
আমি আসল করে রাখছি ফাইজলামি করে, অন্যদিকে আসলে একটা এই ইয়া ভাই স্নাইপার এলো
প্লেয়ার প্লেয়ার আমার সাথে দুইটা প্লেয়ার।
হয়তো আমি টিভি নিয়ে আসো।
একটা নক, নক, ওই সাইডে ওই সাইডে আরো একটা,
শালার পুতেরে আমি মারলাম না, শালাই আমার মারা শুরু করছে। আমি দেখলাম আবির ভাইয়ের কিল ডান চুরি করবো।
তিনটাই নামছিল।
বুঝতে পারি নাই।
আবির ভাই ম্যাক্স ইয়া ম্যাক্স
হ্যাঁ বল, কথা বলতেছো
ও
তুমি? ম্যাগাজিন কাউকে মাজেল, ওটা
ও মাজেল, sorry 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 mistake.
Muzzle তো এসএমজি, যেটা এসএমজি এর জন্য আলাদা, যেটা ওটাই ভালো। আরে রে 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 রে,
মাজেলের বারবার ম্যাগজিন করতেছি আমি, হায় রে।
ফাইসা গেছি কেবল স্কোয়াডে মাঝখানে শালা।
Skill on cooldown.
ও আবির ভাই ওটা কাটে নাই, ওই যে বিয়ে পাওয়ানোর ওটা কাটে নাই। এই ম্যাচটা ফুল প্লাস দিব বুয়া লইতালে।
বাইরে টুবি এখানে একটা।
আরে ওইখানে দেখছি রাস্তার
হ্যাঁ হ্যাঁ
টুবি আছে।
মাঝখানে ওই একটা দিয়ে লাভ নাই, ফেক ড্যামেজের ঠেলায় বাঁচাই দাও বাঁচাই দাও বাঁচাই দাও।
Capturing the revival point.
আরে অগিরে বলতেছি বাঁচাই দাও বাঁচাই দাও। আরে ওইখানে গেলে তিনটা প্লেয়ার আছে আমার গেটে।
আপ- আপনি আসবেন?
লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনি আসবেন?
আরে না আমি কেমন আসবো, আমি তো অনেক দূরে না,
এবার আওয়াজ শুনছে আবির ভাই,
আমি তো অনেক
এবার তো আওয়াজ শোনার কথা।
Head there.
না রে ভাই আর শুনি না।
আমি নিজে গেছি ডরাই মিয়া, কি জোরে সাউন্ড হইছে।
বলানো কি করে না আর কাছে
কে কে আছো?
আমি, তারপর ইসলাম ভাই, তুহিন, মাশরাফি আর হলো ওই যে সূর্য নাকি ওই
হুম। কে কি আর আরেকটা প্লেয়ার না ছিল, ওটার বাইর করে দিছে।
মনে হয়।
নাই, আরে ও, আরে কইলাম না ভাই, ওরা আমি লাত্তি দা বাইর করে দিমু আইডিতে।
তোর সামনে থেকে প্লেয়ার আছে।
এনিমি কিল চুরি, অস্থির ভাবে এনিমি কিলটাকে করে দিলাম চুরি।
এই অনেক টোকেন আছে, ইয়া নিবা নাকি? অবধি হ হ।
ড্যামেজ লবি না? হ্যাঁ হ্যাঁ চলো চলো।
কি লাগবে আপনার?
দে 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 দে।
স্নাইপার বলে
ড্রাইভার লাগবে? এদিকে আসে, বেন্ডিং থেকে কিনে দেই বিশটা।
কিরে তোর তো নাই?
না তো কি ছাড়া নেই, খেয়াল
এটা দিয়ে তিন দিন লাগানো কবি রে।
দাঁড়া, আসেন এদিকে কত দূর যায়।
এটা ছাড়া কিছু নাই।
না
তাহলে এটা আমারে দিতি বেটা।
খেয়াল আছে না তো। আচ্ছা সমস্যা নেই, দিব নি। ঠিক কর, হবে না।
তুই আমার হেল্প কর।
পকেট ব্যান্ডিং এর সামনে থেকে ওটা ড্রপ করে আমার দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে,
ড্রপ করে রাখো, আমি নিয়ে নিতেছি।
ক্লিয়ার
ব্যাগে আনতেছি, ব্যাগটা ফাঁকা আছে।
Shot knockout. আবির ভাই তোমার তো ইয়াগুলা দিয়ে দাও তো ভাই, গ্রেনেড গুলো আমরা নক দিয়ে দিই।
আগে আমি লুট দিয়ে নিয়ে আসি তারপর।
তুমি আহো জুনের থেকে বেরো। হ্যাঁ
দাঁড়াও, দাঁড়াও। ওই যে ড্রপ করো, ওই যে ড্রপ করো, ইয়াগুলা নিয়ে ড্রপ করে দাও।
এসবিটা আমার দরকার।
ভাই যে ভাই যে এখানে
হ্যাঁ আবির ভাই চলো, আবির ভাই গ্রেনেড গুলো দিয়ে দাও।
দাঁড়াও। আরে বিশটা কিনা যায় তো, এই যে দুইটা টাকা ড্রপ
তুমি গ্রেনেড গুলো দিয়ে দাও, আমি তোমার ইয়ে কিনে দিতে।
দিছি তো, ড্রপ দিছি দুইটা।
তোর ব্যাগে উঠছে, তোর ব্যাগে উঠছে টমে, তোর ব্যাগে।
ও আমার তে আমার তে দেখি নাই, খারাপ।
এদিকে এদিকে, এই ঘরে ফার্স্ট।
এলো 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 আবির ভাই। আয় চলো চলো নই না
দাঁড়া ভাই, দাঁড়ানো দাঁড়ানো।
এদিকে বেটা জুনায় পড়তাছে,
আরে এখানে নিবি ঘরটাই তো।
জুনায় পড়ছে, এটি রাখতাছে, এটি রাখ। আর জুনে ঢুক, জুনে ঢুক।
এলো এলো, এই যে লঞ্চার ফালাইছে, আয় উপরের দিকে আয় পড়। প্রজেক্ট ফেলে লইলুম ইয়ে যদি ফেলায়। এই যে ডাব্লিউ এম এখানে ওয়াই হয় এমন আছে, নিয়ে রাখমু।
এমন আছে, এমনগুলো নিয়ে রাখো।
কি রে এনিমি, তুই তো বেদ্যপ। যে আরেকটা দিতে মস্ত ট্রাক বলবে।
Help me!
আমার নক ড্যামেজ লোয়ার হলো না, হলো না।
ভাই দেখছো,
এটা দিলাম, আমার নক ড্যামেজ লোয়ার হলো না।
আরে শালার নেট খারাপ রে।
Head there.
এই ঘরটায় নামি, যে নিচে অনেক ঘর নাই।
ওইটাতেই নাম, ওইটাতেই নাম।
এড়েছি এড়েছি লাইভ এত করে কে? শেট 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 শেট।
ই এটাতে নাম।
হ্যাঁ
হ্যাঁ ক্লিয়ার হইতাছে নাকি? দাঁড়াও দাঁড়াও, পাই নাকি?
আবির ভাই ক্লিয়ার হয়ে যান।
দাঁড়াও দাঁড়াও, হবে না, না হবে না, বাঁচাও।
হবে না, হবে না, চালু ক্লিয়ার হও নাই আবির ভাই যেতে।
দূর, আবারও জোনের বাইরে মরলাম, এত লুট নিয়া। তাতে বাঁচাও তো দেখি, ক্রেট নিয়ে আসতে নাকি। আমি জোনের বাইরে যে কি খায় মরি, মানে আমি এটাই বুঝি না। ধরো পাগলের মতো কাজ, আগের ম্যাচে জোনের বাইরে মরলাম, পাগল হয়ে যায় মাঝে মধ্যে।
আবার জোনে বের হচ্ছি।
এবার মনে হয় মরবো না, মানে দাঁড়াও,
নামি।
বসে থাকে না, মারতে মারতে প্লেয়ার জোনের বাইরে।
Team Wipeout.
চলো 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 নয়ন না,
মিয়া গাড়ি ওঠো, তোমার গাড়িতে প্লেয়ার।
Team Wipeout.
এ নয়ন খারা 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 ভাই, মারো না লাস্টে।
Wipeout.
দূর মিয়া, অনেক
সাইডের উপরে নিয়ে প্লাস পাইতাম।
কি বাপ, পাইছি তো এরকম সবচেয়ে প্লাস পাইছি।
কি এটা খেলা লাগবে? পেলাম রিজনের তিন নাম্বার প্লেয়ার নাকি পড়ছিল লবিতে, দেখি দাঁড়াও দাঁড়াও
বাউন্ন ব্লক না,
নয়ন তোর কত দিছে রে?
বাউন্ন।
কই। হ্যাঁ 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 রিজনের তিন নাম্বার পড়ছিল ভাই।
তাহলে তো হে তোর হিসাবে তো আমারে ভালো দিছে।
যাই বুয়া পাইছি গাইস এটা।